মজাদার একটি ভিডিও দেখতেছি ধামইরহাট উপজেলার বিল ঘুরতে এসেছি প্রিয় ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটি ধামইরহাট উপজেলার একেবারে শাহপুর বাজার থেকে একটু দক্ষিণ দিকে এলেই সোজা একটা রাস্তার মাঝামাঝি, অর্থাৎ মেন রোডের মাঝামাঝি, এ পাশে রয়েছে পূর্ব পাশে বিলটি অবস্থিত এমন জায়গায়, পূর্ব পাশে রয়েছে শাহপুর বৈদ্যবাটি গ্রাম এবং পশ্চিম পাশে গোকুল খেরশুকনা বৈদ্যবাটি পলাশবাড়ি আরানগর গ্রাম। আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অনেক ভালো লাগতেছে প্রিয় ভিউয়ার্স দেখানোর জন্য। দেখতে পারতেছেন এটি গোকুলের ব্রিজ, যেহেতু আমাদের ড্রোন ক্যামেরা নেই, আনা হয়নি, যার কারণে মূলত তেমনভাবে দেখানো হচ্ছে না, আমরা শর্টভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর জায়গাটা, আপনারা ক্যামেরায় কেমন দেখতে পারতেছেন জানি না, আমাকে অনেক সুন্দর লাগতেছে। ওই যে দেখতে পারতেছেন ধুধু জায়গাগুলো, ওটা কিন্তু পুরোটাই বিলি। আর প্রিয় ভিউয়ার্স বলতেছিলাম, দেখতেছি গোকুলের ব্রিজ, খুব চমৎকার একটি জায়গা, খুবই ভালো এবং খুবই চমৎকার লাগতেছে। যেহেতু আমরা ভাড়া গাড়িতে করে যাচ্ছি, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। এগুলো কিন্তু বৃষ্টির পানিতে সবগুলো টয়টুম্বুর করে, বা বৃষ্টির পানিতে সবগুলো একবারে ভরে টয়টুম্বুর করে বা ভরে থাকে, কানাই কানাই পানি থাকে এবং খুবই চমৎকার লাগে। কিন্তু জাস্ট আমরা তো বর্ষা মৌসুম পার হয়ে এসেছি ভ্রমণ করতে, এগুলো কিন্তু খুবই চমৎকার লাগে দর্শক। সামনে আমরা আরও যাব, সামনে এর মধ্যে একটি ব্রিজ রয়েছে, এখানেও অনেক ভালো লাগার জায়গা রয়েছে। যেহেতু আমরা বুঝতে পারতেছেন ভ্রমণটা একটু লেটে করতেছি, যার কারণে <laughs> বুঝতেই পারতেছেন। এগুলো কিন্তু কানাই কানাই পানিতে একবারে টয়টুম্বর, একেবারে টয়টুম্বর করে পানি, পানি একেবারে ভরা। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব পানি একবারে ভরা। আর এমন সুন্দর ভিউ যেটা আসলে কল্পনার বাইরে আপনাদের, আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। আমরা ব্রিজে এখন শট নিব, আমরা একেবারে নদীর যে একেবারে মাঝে ব্রিজ রয়েছে, আমরা একেবারে ব্রিজে এসেছি। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় ভিউয়ার্স। যেহেতু আমরা শীতের মৌসুমে আসতে পারিনি, যার কারণে কিন্তু তেমনটা ভিউ আপনাদের উপহার দিতে পারিনি। তারপরেও খারাপ না, একেবারে টয় টুম্বর হতো। এটি কিন্তু ধামইরহাট উপজেলার যে ধামইরহাটের যে নদীটা, এই নদী ধামইরহাট হয় একবারে ভারতের চিংড়িসপুর বালুঘাট যে লেগেছে। এটি হচ্ছে ব্রিজের একেবারে বলা হয়, সেই বিলের একেবারে মাঝ অংশতে আমি আপনাদেরকে এনেছি, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু ইন্টারনেটে অনেক মোটামুটি পরিচিত রয়েছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় ভিউয়ার্স। অসাধারণ গোকুলের ব্রিজ প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর এবং চমৎকার লাগলো। ধামরা উপভোগ করতে পারলাম, কিন্তু আনসিজন যেটাকে বলে সিজন, এই সিজনটি কিন্তু আমি এই সিজনে এখানে আসতে পারিনি, যার কারণে কিন্তু আপনাদেরকে তেমনভাবে দেখাতে পারিনি। তারপরেও দেখাতে পেরেছি ইনশাল্লাহ, যতটুকুই চেষ্টা করেছি গোকুলের ব্রিজের একটা সুন্দর ভিউ আপনাদের উপস্থাপন করতে করানোর চেষ্টা করছি আমার এই কন্টেন্ট ভিডিওর মাধ্যমে। জানি না কতটুকু আমি উপ আপনাদেরকে বিনোদন দিতে পেরেছি, আপনারা অবশ্যই বলবেন। আর যেহেতু আমাদের শেষ টাইমে, যার কারণে মূলত বুঝতেই পারতেছেন আমাদের গাড়ি অনেক দূর আছে। বাচ্চারা চলে এসো। কন্টেন্ট ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এই ব্লগ ভিডিওটি বিনোদন দেওয়ার জন্যই তো মূলত ভালো লাগাই থেকে আপনাদেরকে যে কোনো যেখানে যায় আপনাদের সামনে কিছু কন্টেন্ট ভিডিও করে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি মরিয়া হয়ে পড়ি। আর যে কোনো বিষয়ে দৃশ্য ধারণ করা আমার নেশা আর পরিণত হয়েছে, তাই যেখানে যাই ক্যামেরা না করলে নিজেকে একবারে স্থির রাখতে পারি না, হ্যাঁ নিজেকে সত্যি স্থির রাখতে পারি না, ক্যামেরার সামনে নিজেকে হাজির করে ফেলি। ভালো লাগে, যার এই ভালো লাগা থেকেই মূলত আপনাদের কাছে আমি একটা ধরাছোঁয়া। সত্যি চমৎকার ভিউ, খুবই চমৎকার লাগতেছে, খুবই চমৎকার লাগতেছে ব্রিজটার এই ভিউ, যা এক কথায় অসাধারণ, অসাধারণ লাগতেছে। এই এটা আসলে এটা একটা বাইপাস রোড হিসাবে কিন্তু কাজ করে। এই বিলের উপর দেখে এই রোডটা, এই উঁচু রোডটা বাইপাস হিসাবে ধামইরহাট, এই নওগাঁ জেলার ধামইরহাট, পত্নীতলা, জয়পুরহাট এই তিন উপজেলার মানুষের খুব উপকার করে এই রোডটা। এই খুব উপকার উপকৃত হয় এই রোডটা দিয়ে, যার কারণে মানুষেরা এই বাইপাস রোডে চলাফেরা করে। অনেক দূর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হয়, সেটা আর কি যাওয়ার প্রয়োজন হয় না। খুব চমৎকার, আমরা কিন্তু একেবারে অনেক দূর পর্যন্ত হেঁটে এলাম, অনেক সুন্দর ভিউ আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম। আর জানি না আপনাদের কেমন লাগলো আমাদের ব্লগটি। আজকে আপনাদের সামনে এই সুন্দর ব্লগটি উপস্থাপন করেছি ধামইরহাট উপজেলার গোকুল গ্রাম এবং পশ্চিম পাশে গোকুল গ্রাম, আর রাস্তা দিয়ে পূর্ব পাশে গেলেই শাহপুর বৈদ্যবাটি গ্রামের মাঝামাঝি গিয়ে ব্রিজটি শেষ মিলিত হয়েছে। খুব চমৎকার ভিউ। এই ভিউটা দেখার জন্য মানুষ বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন জেলা থেকে ছুটে আসে। সুন্দর একটি স্থান উপভোগ করার জন্য মানুষ একবারে মরিয়া হয়ে পড়ে এবং বিভিন্ন উপজেলার মানুষ এখানে চলে আসে, তাদের মনকে বিকালের একটা আড্ডা, বিকালের যে সুন্দর একটা আড্ডা, সেই আড্ডাটা কিন্তু মানুষ এখানে উপভোগ করে। এবং দেখতে পাচ্তেছেন বিভিন্ন মানুষ যাতায়াত করতেছে, তারা কিন্তু এখানে ব্রিজে যাবে, মন খুলে হাসবে, বাতাস খাবে। আসলে খুবই সুন্দর পরিবেশ, পরিবেশটি আমাকে অনেক ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে জানি না বন্ধু, অবশ্যই যদি ভালো লাগে নিরিবিলি একটি বিকাল কাটাতে এখানে চলে আসবেন। আমার গাড়ির কাছে একবারে চলে এসেছি, দেখা হবে আবারও কোনো দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।